হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই ভিডিওতে আমি সকালে যখন শুক্রবারের সকালে যখন ম্যাচে ঢুকি তখন র্যান্ডম একটা ম্যাচ স্টার্ট করে দিই, র্যান্ডম প্লেয়ার নিয়ে স্টার্ট করলে র্যান্ডম প্লেয়ার আমাকে দশ কিলের একটা চ্যালেঞ্জ দেয়। দশ কিলের চ্যালেঞ্জ দিলে র্যান্ডম প্লেয়ার নিয়ে স্টার্ট করে দিই, যেহেতু আমাদের ম্যাচটা পরে সোলারও ম্যাচ, সোলার ম্যাচে স্টার্ট করার পরে দশ কিল যেহেতু আমি টিভি টাওয়ার সিলেক্ট করি ল্যান্ডিংয়ের জায়গা, টিভি টাওয়ারে অনেকে নেমে নামে, নামার সাথে সাথে আমরা ল্যান্ড করি টিভি টাওয়ারের একেবারে একটা সাইডে ল্যান্ড করি। ল্যান্ড করার পরে আমরা কিছু গান কালেকশন করি। গান কালেকশন করার সাথে সামনে একটা এনিমি চলে আসে। হঠাৎ করে সামনে এনিমি এসে আমাকে কিছু ড্যামেজ দিয়ে যায়। আমি একটা ওয়াল ইউজ করি, ওয়াল ইউজ করে দশ কিলের চ্যালেঞ্জ যেহেতু আমাকে দশটা কিল কমপ্লিট করতেই হবে। প্রথমে এনিমিটাকে ডাউন করি এবং ফিনিশ, নকডাউন ফিনিশ। পিছন থেকে আবার উপর থেকে উপরে একটা এনিমি আছে, আমি কিছু হিল করে নিই, এখান থেকে হিলটা কমপ্লিট করি। হিলটা কমপ্লিট করা করতে করতে উপর থেকে আবার আমাকে সাইডে আর একটা এনিমি আমাকে ডাউন নক মানে ড্যামেজ দিচ্ছিল। ড্যামেজ দিলে আমি আর একটু সাইডে চলে যাই, অপেক্ষা করি এনিমিটাকে। ওদিকটায় আমার আর টিমমেট চার নম্বর আঘাত ছিল, হুট করে সাইড থেকে আমি নক করে দিই এনিমিটাকে। নক করে আমাদের দ্বিতীয় কিল কমপ্লিট হবে। উপরে একটা এনিমি আছে টিভি টাওয়ারের উপরে, টিভি টাওয়ারের উপরে আর একটা এনিমি আছে, এটাকে ফিনিশ করতে হবে। এটাকে আমি ফিনিশ কমপ্লিট করি। ফিনিশ করলে দুইটা কিল আমার কমপ্লিট হয়ে যায়। গাইজ, যারা যারা এই ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্ট করে বলো আসলে কি দশ কিল কমপ্লিট করা সম্ভব? চেষ্টা তো করে দেখি। অলরেডি দুইটা কিল কমপ্লিট হয়েছে, আমার দুইটা প্লেয়ার নক। আমি সামনের দিকে আগাইতে থাকি, এনিমি যেহেতু ডান সাইডে আছে, ডান সাইডেও আছে, উপরেও আছে। তবে এই ফাঁকে একটু বলে দিই, আজকে আমাদের রেড হক টিম বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নে গেছে। Red hawks টিম ভালোই খেলছে। আজকে তাদেরকে যদি ফাইনালে খেলতে হয় তাহলে সর্বনিম্ন একশো পয়েন্ট লাগবে। এর ভিতরে হুট করে আর একটা এনিমি চলে আসে, যদি একশো পয়েন্ট অর্জন করতে পারে তাহলে হয়তো বা ফাইনালে চান্স খেলার একটা সুযোগ পেতে পারে। এর ভিতরে আমাদের তিনটা কিল কমপ্লিট হয়ে গেছে।
ফার্স্টে আছে ইভো স্পোর্টস, একশো তিপ্পান্ন পয়েন্ট নিয়ে এখন পর্যন্ত ফার্স্টে আছে। আজকে ছয়টা ম্যাচ আছে বাংলাদেশ টিমের Red hawks-এর। যদি ভালো খেলে ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করবো Red hawks টিমের জন্য যেন ভালো খেলে। সাথে সাথে যারা আমার এই চ্যানেলটা ভিডিও দেখছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। লাইক করে আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহ উৎসাহিত উৎসাহ প্রদান করবেন। আমাদের এরই মধ্যে চারটা কিল কমপ্লিট হয়ে গেছে, আর ছয়টা কিল লাগে। সামনে আর একটা এনিমি আছে, দেখা যাক। এটা দৌড়াচ্ছে বেশি, হালকা ড্যামেজ, ওয়াল মেরে দিছে। শটগান থেকে বাঁচার কোনো উপায় নেই বাবা, আসো। ওই আগুন মেরে দিছে, ডাউন, ফিনিশ করতে হবে। পাঁচটা কিল কমপ্লিট। ডান সাইডে আর একটা এনিমি আসতেছে, দেখো ভাই, উপর থেকে আর একটা নামছে, এটাও নক। এখন তো আমার এসপির অবস্থা খুবই খারাপ, ওটা চলে এসছে ভাই। ভাই আমার একটা ভুল হয়ে গেছে, লোড নি নাই,
तुम्हारे जैसे लोग इस देश के लिए श्राप है। पहले सपने दिखाते हैं और फिर कहते कि नहीं, ऐसा नहीं हो सकता।
আমাকে মারছে দেখো ভাই। এ ডাব্লিউ এম এর শট, এ ডাব্লিউ এম এর জন্য খেলাই যায় না। আমার টিমমেট থেকে রিভাইভ পাবো হয়তো বা। গাইজ সবাই একটু কমেন্ট করে বলো আমি দশটা কিল কমপ্লিট করতে পারবো কি না। আমাদের অলরেডি ছয়টা কিল কমপ্লিট হয়ে গেছে, আর চারটা কিল লাগে। নিচেই ফাইট নিচ্ছে আমার ফুল টিম। র্যান্ডম প্লেয়ার তো কথাও বলে না, কিচ্ছু বলে না ভাই। একটা নক হয়ে গেছে, দেখি নিচের দিকে যাই, ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। আমার কাছে অবশ্যই ভালো গান নাই, একটা এমপি ফোরটি, লং রেঞ্জের কোনো গানই নাই। ভিতর দিকে লং রেঞ্জের গান ছাড়া যাওয়া যাবে না ওদিকে। হ্যাঁ, লং রেঞ্জের গান একটা পেয়ে গেছি আপাতত, এখন যাওয়া যায়। দুইটা অলরেডি নক, আর একজন আছে আমার নাম্বার ফোর। আমার কাছে টোকনও নাই, টোকন কালেক্ট করতে হবে। নাম্বার ফোরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা, সাপোর্ট দেওয়ার চেষ্টা। এনিমি গাড়ি নিয়ে পালায় যাচ্ছে, শালা পালায় যাবি কোথায় বা। এদিকে আর একটা আমি খেয়াল করি না, অবশ্যই এদিকে আর একটা এনিমি আছে। নক নক, কিলটা চুরি হয়ে গেল ভাই, কিলটা চুরি করে নিছে নাম্বার ফোর। এখন এখান থেকে কিছু লুট নিতে যাইতে হবে, কারণ আমার হাতে লুট নাই। কিছু লুট করে আবার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য টোকন টাচ করতে হবে। সামনে একটা গাড়ি আছে, আমরা হালকা একটু লুট নিব, ক্যারেট থেকে লুট নিয়ে গাড়িটা নিব, গাড়িটা নিয়ে টোকনটা টাচ করব যাতে আমার টিমমেটকে আমি রিভাইভ দিতে পারি। পিছনে একটা টোকন আছে, পিছনে পিছনে একটা টোকন আছে, টোকনটা টাচ করব, দেখি টাচ করে সোজা চলে যাব বেন্ডিং রিভাইভ করার জন্য, কারণ দশটা কিল কমপ্লিট হতে গেলে টিমমেটে একটু সাপোর্ট লাগবে অবশ্যই। প্রথম বেড়া মারা খেয়ে গেছি আমার নিজের দোষে অবশ্যই, গানটা রিলোড ছিল না যার কারণে। একজনকে আমি রিভাইভ করে দিতে পারবো, ছয়শো টোকনে রিভাইভ, ওকে ডান। ভাই উপর থেকে আবার এনিমি নামছে, এনিমি এখানে একটা কিল করতেই হবে, হালকা ড্যামেজ, ওকে ডান, নক। সামনে আর একটা দেখো ঘাস হয়ে আসছে উকুন, এটা kill kill okay knock, but আমি কিলটা পাই নাই, অবশ্যই আমার টিমমেট কিলটা নিয়ে নিছে। যাই হোক আমার সাতটা কিল কমপ্লিট হয়ে গেছে, আর তিনটা কিল দরকার গাইজ, সবাই একটু কমেন্ট করো। আর এই ভিডিওতে hundred one K comment complete হলে আমরা একটা উইকলি গিভওয়ে করব। উইকলি গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনাকে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং ফুল ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট করতে হবে, আপনার ইউআইডিটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওতে ডাবল ট্যাপ, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিবেন। আমার কাছে টোকন নয়, আর একজনকে রিভাইভ দেবো। চলো আমরা জোনের দিকে যাওয়া যাক, একসাথেই থাকতে হবে। জোনের দিকে যাচ্ছি ভাই, বাম সাইডে আবার এনিমি দেখো ফ্রি রিভাইভ দিচ্ছে, এখানে তো একটা কিল পাওয়া যায়। যাওয়ার আগে হিলটা কমপ্লিট করে নি, ফুল করে নি, এসপিটা ফুল করে নি। ভাই উড়া ধুড়া মায়ের হচ্ছে, মেরে দিছে ওকে। আর একটা এনিমি আসছে, ড্যামেজ, হালকা ড্যামেজ। ও ভাই লঞ্চ প্যাড মারছে, ওকে ডাউন। এর সাথে সাথে আমাদের আটটা কিল কমপ্লিট, আটটা কিল কমপ্লিট হয়েছে। লুট নিব ভাই, সামনে এনিমি, বাট কানেক্ট হচ্ছে না। দেখো দেখো গর্জা দিয়ে কানেক্ট হচ্ছে না।